আসসালামু আলাইকুম সুপ্রিয় নবমদশম শ্রেণীর শিক্ষার্থী ও এসএসসি পরীক্ষার শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের মাঝে ত্রিকোণমিতি অনুপাত চট্টগ্রাম বোর্ড 2025 করতে যাচ্ছি। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে কথা না বাড়িয়ে চলো আমরা শুরু করি। দেখো এখানে দেওয়া আছে ত্রিভুজ ABCA, কোণ এ সমান সমান 1 সমকোণ বা 90 ডিগ্রি, সাইন বি সমান সমান হাফ এবং cos theta plus 5 cos theta minus sin square theta equal 5 equal p। দেখো প্রমাণ করতে হবে যে cot a সমান রুট 1 মাইনাস cosec a, দেখো এখানে সমান সমান হলে কি cos a, এটা আমাদের প্রমাণ করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা তাহলে চলো আমরা ক নম্বর প্রথমে শুরু করি, কেমন? দেখো ক নম্বর আমাদের প্রমাণ করতে বলছে cot a root 1 minus cos square তোমার এটা ইকুয়াল কত, এখানে দেখো cos, তাহলে এটার মধ্যে প্রমাণ করতে হবে। তাহলে আমরা বাম পক্ষ তুলে নিব। প্রিয় শিক্ষার্থীরা বাম পক্ষ দেখো, বাম পক্ষ মধ্যে কি cot a 1 minus cos square a, okay। তাহলে দেখো আমরা জানি কি যে 1 বাই cos square a সমান সমান হলে sin square a, এটা দেখো সূত্র, এটুকু আমরা জানি, ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা। দেখো তাহলে আমরা এখানে cot a into root sin square a এটা ব্যবহার করব, এটুকু সমান সমান এটা। তাহলে দেখো এখানে যদি আমরা রুটটা স্কয়ারের জন্য উঠাই দিই তাহলে থাকে কি প্রিয় শিক্ষার্থীরা sin a। এখন দেখো আমরা জানি যে cot সমান সমান কি, তোমরা জানো যে cos a সমান সমান কি sin a into দেখো এখানে কি আছে sin a আছে। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীরা sin sin কেটে দাও, তাহলে থাকছে কি তোমার cos a, ঠিক আছে। তাহলে দেখো এটাই ডান পক্ষ, তাহলে দেখো বাম পক্ষ ডান পক্ষ প্রমাণিত। খুব সহজে এটা তোমরা করতে পারো, বাম পক্ষ ডান পক্ষ দেখানো হলো, ঠিক আছে, বা প্রমাণিত যেটা দেওয়া থাকবে এটা দিবে। এটা কি ছিল আমাদের কোন নাম্বার, আশা করি বুঝতে পেরেছো। চট্টগ্রাম বোর্ড এটা খুব ইজি প্রশ্ন করছে। তাহলে চলো নেক্সট একটা দেখি খ। দেখো এখানে খ নম্বরে আমাদের বলেছে উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে 1/2 minus sin square c plus 1/2 plus tan square c equal কত 1। তাহলে প্রিয় শিক্ষার্থীরা এখানে দেখো আমাদের কি দেওয়া আছে, এর মান দেওয়া আছে, তারপরে sin b এর মান দেওয়া আছে, ঠিক আছে। তাহলে এখন দেখো আমরা খুব সহজে এটা বের করতে পারি। তাহলে প্রথম আমরা উদ্দীপক থেকে দেওয়া আছে যে কটা একটু লিখে নিই, একটু মনোযোগ সহকারে তোমরা দেখো। এখানে দেখো তাহলে খ নম্বর দেখো ত্রিভুজ এখানে দেওয়া আছে আমাদের ত্রিভুজ এ বি সি এ, এখানে এ সমান সমান কত তোমার এক সমকোণ, ঠিক আছে, এক সমকোণ। আমরা জানি এক সমকোণ কত 90 ডিগ্রি, এক সমকোণ বা 90 ডিগ্রি আমি তোমাদের বোঝানোর জন্য সাইড দিয়ে দিলাম। এখন দেখো আমাদের এখানে দেওয়া আছে কত প্রিয় শিক্ষার্থীরা সাইন বি, এখানে সাইন বি নাও, সাইন বি সমান সমান দেওয়া আছে আমাদের কত হাফ। তাহলে দেখো এখানে সাইন হাফ এটার মান আমরা কত জানি, ঠিক আছে, দেখো বা সাইন বি, এখানে দেখো সাইন হাফ আমরা জানি কত ডিগ্রি 30 ডিগ্রি, তাহলে এখানে সাইন সাইন উঠাই দাও, তাহলে বি সমান সমান থাকতেছে কত 30 ডিগ্রি, তাহলে সাইন 30 ডিগ্রি ইকুয়াল কত হাফ, এটা তোমরা সাইড মনে রাখবো। তাহলে এখন দেখো সাইন এটা গেল, তাহলে দেখো এস পাইছি, এ সমান সমান আমাদের কত ডিগ্রি আছে, দেখো এ সমান সমান কোণ এ সমান সমান আছে হলো আমাদের 90 ডিগ্রি, ঠিক আছে। তাহলে এখানে দেখো কোণ এ সমান সমান 90 ডিগ্রি আর বি সমান সমান কত ডিগ্রি আছে আমরা পেলাম 60 ডিগ্রি। প্রিয় শিক্ষার্থীরা তাহলে আমরা তিনটা মান যেহেতু আমাদের লাগবে, তাহলে দেখো আমরা এখন সির মান বের করবো। তাহলে আমরা জানি কি তিন সমকোণ সমান সমান কত ডিগ্রি, এখানে দেখো আমি তোমাদের বোঝানোর জন্য একটা চিত্র দিয়ে নিই, তোমরা চিত্রটা দিলে দিতে পারো। ধরো এটা 90 ডিগ্রি, এটা এ ধরো, আর এটা সি ধরো, আর এটা বি ধরো। তাহলে দেখো এটা আমরা 30 পাইছি আর 90 আছে, 30 আর এটা কি আছে অলরেডি 90 আছে উল্লেখ আছে, ঠিক আছে। তাহলে আমাদের বের করতে হবে কত এটা। তাহলে এখন দেখো এবিসি সমকোণী ত্রিভুজে, এবিসি সমকোণী ত্রিভুজে তাহলে দেখো আমরা সি মানটা বের করবো, কোণ এ প্লাস কোণ বি প্লাস কোণ সি সমান সমান দেখো একটা ত্রিভুজ আমরা জানি কত 180 ডিগ্রি। প্রিয় শিক্ষার্থীরা দেখো এ হলো 90 ডিগ্রি আর এটা হলো 30 ডিগ্রি, তাহলে আমরা বের করবো সির মান, তাহলে 180 ডিগ্রি, কেমন? তাহলে এটা যোগ করো 120 ডিগ্রি প্লাস সি সমান সমান 80, বা এখানে দেখো কোণ সি দেখো সমান সমান 180 থেকে তুমি 120 ডিগ্রি যদি বিয়োগ করো তাহলে থাকে কত 60 ডিগ্রি, ঠিক আছে। তাহলে দেখো কোণ সি মান কত পেয়েছি আমরা 60 ডিগ্রি পেলাম, ঠিক আছে। এখন দেখো আমাদের বাম পক্ষ অনুযায়ী আমরা কি করব প্রমাণটা করে নিব। তাহলে চলো আমরা বাম পক্ষ একটু লিখে নিই। দেখো খ নম্বরে আমাদের এতটুকু সমান প্রমাণ করতে হবে কি 1। তাহলে দেখো আমরা বাম পক্ষটা অলরেডি এখানে লিখে নিয়েছি এবং কি এ বি সি তিনটের মান আমরা বের করে নিয়েছি। প্রিয় শিক্ষার্থীরা দেখো এখন আমরা তাহলে দেখো অঙ্কটা খুব সহজেই করতে পারি। তাহলে এখানে দেখো আমরা 2, এখানে সাইন, এখানে দেখো সাইন স্কোয়ার, এখানে কত দেখছি আমরা 60 ডিগ্রি, সির মান কত ডিগ্রি বেরিয়েছে 60 ডিগ্রি, এখানে দিয়ে নাও 2 প্লাস টেন স্কোয়ার, এখানে কত 60 ডিগ্রি, ঠিক আছে। এখানে দেখো সির মান আমরা কি পেয়েছি 60 ডিগ্রি পেয়েছি। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীরা এখন দেখো তাহলে সাইন 60 ডিগ্রি কত তোমার কি মনে আছে? সাইন 60 ডিগ্রি দেখো সাইন 60 ডিগ্রি হলে তোমার, আচ্ছা আমি এখানে লিখে পরে তোমার ইয়েতে দেখে দিই। তাহলে সাইন 60 ডিগ্রি হচ্ছে তোমার √3 বাই 2 হোল স্কোয়ার। দেখো এখানে স্কোয়ার ছিল, সাইনের সাথে এটা স্কোয়ার হয়ে যাবে। এখানে দেখো তাহলে এখানে আসতেছে আমাদের 2 প্লাস 10। এখন দেখো আমরা জানি tan 60 degree √3, আমরা কত জানি tan 60 degree √3। তাহলে এইখানে দেখো দুইটা সূত্র আমরা লিখতে পারি, sin 60 degree √3 by 2 R tan 60 degree তোমার √3, ঠিক আছে। এটা সাইকেল তুমি দিতে পারো। তাহলে দেখো এখন আমরা স্কোয়ারের লিগে কিভাবে উঠে যাবে, রুটটা উঠে যাবে প্রিয় শিক্ষার্থীরা, 3 থাকে এখানে 2 থাকে, এখানে দেখো 1 এখানে 2 প্লাস 3, তাহলে এখানে দেখো এখানে এই 2 আছে, দেখো এটা ভগ্নাংশ আকার আছে, তাই তোমার এখানে কি করতে হবে লসাগু করতে হবে, 2 নাও, দেখো এটা নিচে কিছু নাই তাই 2 সরাসরি সাথে গুণ হবে, 2 দুগুণে 4 আর 2 2 কাটাতে এখানে 3 থাকে। আর এখানে দেখো কত 2 আর 3তে 5। প্রিয় শিক্ষার্থীরা 1 আর এখানে দেখো 4-এর থেকে 1 বাদ গেলে কত থাকছে, এখানে 4-এর থেকে 3 বাদ গেলে 1 থাকে। তাহলে এখন দেখো এটা এভাবেই থাকবে। প্রিয় শিক্ষার্থীরা এখন আমরা এটার কি করবো উল্টা করে দিব, 1 এখানে দেখো আর 2 উপরে চলে যাবে, এখানে দেখো 1 চলে আসছে প্লাস 1/5। সুপ্রিয় শিক্ষার্থীরা তাহলে এখানে আসতেছে কত আমাদের দেখো 2 আসতেছে, এটা যদি কাটি আমরা 2 প্লাস এখানে 1/5 চলে আসছে, কেমন? প্রিয় শিক্ষার্থীরা এখানে দেখো অনেকটা মিসিং হয়েছে, এই যে পাওয়ার যদি 2 আসে এই যে এটা রুট উঠে যায়, কিন্তু অবশ্যই এটা কি আসবে 4 আসবে। তাহলে এখানে দেখো লসাগু আসছে কত আমাদের 4, আর এখানে 4 দুগুণে এইটা সরাসরি এটার সাথে গুণ হয়ে এটা এখানে কি হচ্ছে 8, ঠিক আছে, সরি টু মিসিং। এখানে দেখো 8 থেকে যদি আমরা ই বাদ দিই 3 বাদ দিই তাহলে এখানে থাকছে কত আমাদের 5। তাহলে এখানে দেখো এখানে আমাদের এখানে নিচে আসছে কত আমাদের 4, ঠিক আছে, উপরে 5 চলে গেছে। তাহলে এটা যদি আমাদের উল্টে যায় তাহলে এখানে দেখো আমাদের কি হইতেছে, উল্টে গেলে 4টা উপরে চলে যাচ্ছে, কত 4 উপরে চলে যাচ্ছে আর নিচে কি 5 চলে আসছে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা দেখো এটা যদি আমরা কাউন্ট করি তাহলে উপরে আসতেছে আমাদের কত 4 আর নিচে আমাদের কত আসতেছে নিচে দেখো 5 আসতেছে, ঠিক আছে। তারপরে এখানে দেখো 5 5 যদি আমরা ই করি লসাগু করে 5, আর এখানে আসলে দেখো এটা কিন্তু 4, 4 প্লাস 1 5, তাহলে এখানে দেখো 5 5 এটা এটা কাটা যায়, তাহলে সমান সমান 1 হয়, ঠিক আছে। দেখো তোমাদের মনে হয় এখানে কি কনফিউজ লাগছে, দেখো আমি আবার একটু জিনিসটা রিপ্লে করে দিচ্ছি। দেখো এখানে যে লাইনটা আছে এই লাইনটা এখানে দেখো এই যে এই লাইনটাতে শুরু হয়েছে। আচ্ছা এখানে দেখো এখানে 1, এখানে দেখো এই 2টা, এখানে 2টা নাও, আর এখানে রুট উঠে গেলে উপরে 3 থাকে আর এখানে 4 হয়ে যায়, কারণ 4টা তো আর উঠে না, কারণ ওটা সংখ্যা ছিল 1 2 প্লাস এখানে 3, তাহলে এখানে দেখো এখানে 1, এই দেখো তুমি লসাগু করলে 4 হয়, তাহলে দেখো তো 4 দুগুণে 8, আর এখানে 3 থাকে, আর এখানে 1/5 চলে আসে। প্রিয় শিক্ষার্থীরা দেখো এইটা, তারপরে এখানে কত হচ্ছে 8-এর থেকে যদি 3 চলে যায় তাহলে 5 থাকে, আর এখানে 4 থাকে, প্লাস 1/4, তাহলে দেখো এটা যদি উল্টে দাও তাহলে 4 এখানে আসতেছে আর 5 নিচে আসতেছে, প্লাস 1/5, তাহলে এখানে দেখো তোমার উপরে 4 নিচে 5, এই যে 5, আবার দেখো এই যে এটা লসাগু করো 4 প্লাস 1 সমান সমান 5 5 কাটো 1 চলে আসে, ঠিক আছে। এইভাবেই আমি এখানে করছি, এখানে একটু মিস্টেক হয়েছিল, সো নেভার মাইন্ড, একটু কেয়ার করে তোমরা করবো। তারপরে চলো ক নম্বরটা দেখি। সুপ্রিয় শিক্ষার্থীরা এখানে দেখো পি সমান সমান এত হলে সমীকরণটি সমাধান করো। তাহলে দেখো এখানে দেখো cos theta plus 5 cos theta minus sin square theta equal p। তাহলে এইটুকু দেওয়া আছে গ নম্বরে আমাদের, গ নম্বরটা দেখো। তাহলে এখানে দেখো আমরা উদ্দীপক থেকে পাই যে এটা নিয়ে আসবো আমরা। দেখো দেওয়া আছে, এখানে দেওয়া আছে তোমার কি cos theta plus 5, আর এখানে cos theta minus sin square theta equal p, ঠিক আছে। এখন দেখো উদ্দীপক থেকে পাই এবং দেওয়া আছে p সমান সমান কত 2, p সমান সমান কত দেওয়া আছে প্রিয় শিক্ষার্থীরা 2 দেওয়া আছে, যেহেতু p সমান সমান 2 সুতরাং তাহলে p মান আমাদের কত এটুকু, আমরা এটুকু নাম cos theta plus 5 cos theta sin square theta by 2, ঠিক আছে। কারণ দেখো এখানে p মান কত আছে 5 আছে, এই p মান 2 আছে, তাহলে আমরা জানি p সমান সমান এইটুকু, তাহলে এইটুকু আমরা কি দিয়ে নিলাম, তাই না? প্রিয় শিক্ষার্থীরা এখন দেখো এখানে আমরা এই cos দ্বারা এটার গুণ করবো, তাহলে এসেছে কত cos square theta plus 5 cos, তারপর দেখো এখানে আছে কত আমাদের sin square, তাহলে এখানে আমরা জানি sin সমান সমান 1 by cos square theta 2, এটা সাইন নোট দেখো sin square theta 1 by cos square theta, ঠিক আছে। তাহলে দেখো এখন আমরা এটা পেয়ে গেলাম।
তাহলে এখন cos square theta plus cos theta, এখানে মাইনাস উঠাই যাবে, তাহলে মাইনাস উঠাই গেলে মাইনাস মাইনাস কি চলে আসলো প্লাস cos square theta সমান সমান 2। তাহলে এখানে দেখো এখন আমরা এখানে cos square আর এখানে cos square, তাহলে আমরা পেলাম কত 2 cos square, তাহলে 2 cos square theta এখানে প্লাস 5 cos এত 1 সমান সমান কত আছে 2 আছে। দেখো 2টা যদি আমরা ভিতরে নিয়ে আসি, আচ্ছা 2টা এই লাইনে ভিতরে নিয়ে আসি, তাহলে এখানে 2 দাও সমান সমান 0 দাও, ঠিক আছে, এক লাইনে নিয়ে এসে এটা 2 বানাই দিলাম। এখন দেখো তাহলে এখন আমাদের -1 আর -2 তে আসতেছে কত -3, ঠিক আছে। দেখো 3 দুগুণে 6, এই যে এখানে তোমরা জানো মিডিল ব্রেক করার সময় এখানে যদি সংখ্যা থাকে আর সংখ্যা থাকে এটা গুণ করে কি করতে হয় আমাদের মিডিল ব্রেক করতে হয়। তাহলে আমাদের 3 দুগুণে কত বানাইতে হবে 6, তাহলে দেখো 6 হলে আমাদের মিডিল ব্রেক হয়ে যাচ্ছে 2 cos theta 3 দুগুণে 6, তাহলে এখানে আমরা 2 লাগবো প্রথমটা, ওটা আচ্ছা 6 দিলে তো এখানে 5 হয় না, তাহলে আমরা কি লিখবো 6 অক্ষে 6, এটা দাও 6 অক্ষে 6। দেখো এই 6 অক্ষে 6, 6 থেকে এটা বাদ দিলে কত আসে 5 আসে, আর আমাদের 3 দুগুণে 6 দিই তাহলে দেখো এখানে কাটাকাটি করা আমাদের ঝামেলা হয়ে যাবে, তাই আমরা এখানে 8 0। তাহলে প্রিয় শিক্ষার্থীরা এখানে দেখো তুমি যদি কমন নাও তাহলে এখানে কি কমন নিবা 2 cos common নাও, 2 cos theta, তাহলে এখানে থাকতেছে cos theta plus দুই কমন তাহলে 3 থাকে, cos cos কাটা যায় আর এর ভাগ করে 3 দুগুণে 6 থাকে, তাহলে 3। আর এখানে দেখো 1 কমন নাও, তাহলে cos theta minus common নিচে এখানে প্লাস হয়ে যাবে 3 সমান সমান 0। তাহলে দেখো এখানে হচ্ছে কি এই দুইটা মিলে একটা হয় আর এটা মিলে একটা হয়, তাহলে 2 cos theta minus 1 আর এখানে 2 cos theta plus 3 সমান সমান 0। তাহলে এখন দেখো হয় অথবা যাবো আমরা এখন হয় অথবা কি লিখি, হয় অথবা cos theta plus 3 সমান সমান 0। তাহলে এখানে দেখো cos theta minus 3, ঠিক আছে। এখন দেখো অথবা cos theta 2 cos theta minus 1 সমান সমান 0 বা cos theta 2 cos theta 1, এখানে দেখো cos theta half, দুই এখানে ভাগ হয়েছে। তাহলে দেখো আমরা জানি কত cos, এখানে cos theta, এখানে cos তোমার হাফ হলে কত 60 ডিগ্রি, সুতরাং থিটা সমান সমান কত 60 ডিগ্রি, থিটা সমান সমান কি 60 ডিগ্রি।
তাহলে এখানে দেখো -3 কি গ্রহণযোগ্য না, এটা কি জিরো, আমাদের শর্ত ছিল যে থিটাতে সূক্ষ্মকোণ কি হবে না, গ্রহণযোগ্য হবে না। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এখানে দেখো এটা 60 ডিগ্রি, আর এখানে দেখো এই যে শর্তটা আমাদের এখানে দেওয়া আছে, যেটা সমীকরণটি এই যে সূক্ষ্মকোণ, কারণ থিটা তোমার সূক্ষ্মকোণ থাকে, কিন্তু এই -3 কি হয়েছে থিটাটা কি হয়েছে এটা কি ছোট হয়ে গেছে, ঠিক আছে। তাহলে সুতরাং এটা কি গ্রহণযোগ্য না, গ্রহণযোগ্য নয়, তাহলে এটা থিটা থেকে ছোট গেছে। আর অ্যান্সার আমাদের কত দেখো থিটা সমান সমান 60 ডিগ্রি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এটাই ছিল আমাদের অ্যান্সার। আর যদি কোথাও কারো বুঝতে সমস্যা অবশ্যই অবশ্যই কমেন্ট করবা। তো আজকের মতো বিদায় নিচ্ছি এখানে, আল্লাহ হাফেজ, নেক্সট দেখাবে। তো সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবা।